আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন যাবৎ টিকিটের ব্যাপারে আপডেট দেওয়া হচ্ছে না। অনেকেই ফোন দেন টিকিট সম্পর্কে জানার জন্য, তো আবার অনেকেই বলছেন যে ভাই টিকিট ব্যাপারে আপডেট দেন। তো আপনারা যদি নিয়মিত টিকিট সংক্রান্ত আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, কমিউনিটি আছে, সেখানে আপনারা অ্যাড হয়ে আপনারা নিয়মিত যারা এজেন্ট আছেন বা নিয়মিত যাদের টিকিটের প্রয়োজন হয়, যারা ভিসার কাজ করেন, তারা কিন্তু আমাদের কমিউনিটিতে অ্যাড হয়ে আপনারা নিয়মিত আপনাদের টিকিটের আপডেট পেতে পারেন। সো তারপরেও অনেকদিন যাবৎ আপডেট দেওয়া হচ্ছিল না, এই জন্য এখন আপনাদেরকে আজকের যে সমস্ত রেট আছে, যেমন আজকে হচ্ছে 24 January, 24 January আজকে যে সমস্ত রেট আছে এগুলো আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যাদের টিকিটের প্রয়োজন তারা আশা করি অনেক উপকৃত হবেন। তো বর্তমানে আমাদের ঢাকা টু রিয়াদের যে সমস্ত টিকিট অ্যাভেলেবেল আছে, মোটামুটি আপনি 26-27 থেকে শুরু করে মোটামুটি ফেব্রুয়ারির 12-13 তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো সেগুলোর রেট মোটামুটি আপনার 65 থেকে শুরু করে 67,000 টাকার মধ্যে 2-3 ঘন্টা 4 ঘন্টা ট্রানজিট ফ্লাইট পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান মোটামুটি 68 থেকে 70,000 টাকার মধ্যেই আপনারা ডাইরেক্ট ফ্লাইটের, রিয়াদের ডাইরেক্ট ফ্লাইটের টিকিট পেয়ে যাবেন। এরপরে যদি আপনারা দাম্মাম যেতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম্মামের টিকিটও অ্যাভেলেবেল পাবেন আপনারা মোটামুটি 27 তারিখ থেকে শুরু করে মোটামুটি আগামী মাসের মাঝ পর্যন্ত। সো সেগুলোর আপনার রেট আসবে 57,000 থেকে শুরু করে 60,000 টাকার মধ্যে আপনারা দাম্মামের টিকিট পেয়ে যাবেন। তার পাশাপাশি হাইল, আলগাসিম, তায়েফ, তাবুক থেকে শুরু করে মোটামুটি প্রত্যেকটা ডেটের টিকিট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এরপরে আলজোফ আছে, আভা আছে, জিজান আছে, নাজরান, তায়েফ, তাবুক, দোহা, তারপরে হচ্ছে মাস্কাট, কুয়েত থেকে শুরু করে মিডিল ইস্টের প্রত্যেকটা এয়ারপোর্ট, সেটা হোক ডোমেস্টিক সেটা হোক ইন্টারন্যাশনাল, যে কোনো এয়ারপোর্টের টিকিট ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ডেটের আপনাদের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো আপনাদের কোন ডেটে দরকার, কি প্রয়োজন, সে অনুযায়ী আমরা জেনে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে দিলে দেন আপনার পছন্দ হলে আপনি পারচেজ করতে পারবেন। সরাসরি অফিসে এসেও আপনারা টিকিট ক্রয় করতে পারেন, অথবা যদি বলেন যে না আপনারা আসতে পারবেন না, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করে দিলে আপনারা টিকিট পেয়ে যাবেন। সো আশা করছি আপনারা বর্তমান টিকিটের যে বাজার সেই ব্যাপারে একটা আইডিয়া পেয়েছেন, সেই ব্যাপারে একটা আপনাদের ধারণা আসছে। সো যদি কারো প্রয়োজন হয়, সামনে ট্রাভেল ডেট আছে, ট্রাভেল প্ল্যান আছে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।